আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার টাকা রেটটা কিছুটা বেড়েছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা নিম্নমুখী হয়ে গেছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পাবেন। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত পঁচিশ টাকা ছয়ত্রিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বাষট্টি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা চুয়াল্লিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা ছয়ত্রিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা তেষট্টি পয়সা, তাছাড়া মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার থেকে একশত বাইশ টাকা ছয়ত্রিশ পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, তাছাড়া জেসিসি এক্সচেঞ্জ ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময় আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, তাহুলাল্লাজি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা। তাছাড়া সৌদি আরবের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের একদিনের তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এ আর ওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন।